নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে পাইট কোনুর এসছে। তো আজকে গড়িয়া পাখির হাটে পাইট কোনুর কত দামে বিক্রি হচ্ছে আপনারা জানতে পারবেন। আর টার্কি মুরগি, সাদা টার্কি মুরগি কী দামে বিক্রি হচ্ছে এটা জানতে পারবেন। তো বাকি আপনারা ভিডিওর সঙ্গে থাকুন, ভিডিওটা কেটে কেটে না দেখে প্রথম থেকে দেখতে থাকুন। আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জেনে নিন। তো চলুন দেখা যাক আজকে কি কি পাখি এসছে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন প্যাচলেস ককটেল সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। প্যাচলেস ককটেল সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। প্যাচলেস ককটেল সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। লুটিনো ককটেল আছে, লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা জোড়া। পার্ল ককটেল পনেরোশো টাকা জোড়া। কালো ককটেল বারোশো টাকা জোড়া। পার্ল ককটেল বারোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো থেকে দু হাজার টাকা জোড়ার মধ্যে লাভবার্ড। তো অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা এখনো পর্যন্ত গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসেননি তারা অবশ্যই আসতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে দেখতে পাচ্ছেন ব্লু ইয়েলো সাইড কনুর পাঁচ হাজার টাকা জোড়া, সঙ্গে ইয়েলো সাইড কনুর এবং পাইনঅ্যাপেল কনুরের জোড়া আছে, আপনারা পেয়ে যাচ্ছেন বাইশশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা প্রথমবার আজকে আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। তার কারণ আজকে পাইট কনুর এসছে গড়িয়া পাখির হাটে। তো পাইট কনুর কি দামে বিক্রি হচ্ছে আপনারা দেখুন। আর এই প্রথমবার আমার চ্যানেলে এই পাইট কনুর দেখানো হচ্ছে। এর আগে আমিও কোনোদিন দেখিনি পাইট কনুর। পাইট ককাটেল বা পাইট লাভবার্ড দেখেছিলাম, কিন্তু পাইট কনুর এই ফার্স্ট টাইম দেখলাম এবং আমার চ্যানেলে আপনাদের দেখানো দেখাচ্ছি। তো কারা এর আগে দেখেছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক বদ্রি পাখি। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন চারশো টাকা থেকে আর আটশো টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ পাখি কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান তারা অবশ্যই আমার চ্যানেলে বার্ড সেলিংয়ের ভিডিও দিতে পারবেন। আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, সঙ্গে নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে দেবেন। আমি বিনা খরচে আপনাদের ভিডিও আমার চ্যানেলে প্রচার করে দেব। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক জাভা পাখি। জাভা পাখি আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা জোড়া, সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা জোড়া। সুন্দর সুন্দর যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে বারোশো থেকে পনেরোশো টাকা জোড়া লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর এখানে এক পেয়ার পাখি আছে যেটা লুটিনো ফিশার, ওটার দাম কিন্তু দু হাজার টাকা জোড়া। বাকি বারোশো থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। আর যারা এখনও পর্যন্ত গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ কেটে কেটে দেখবেন না, তার কারণ আজকে গড়িয়া পাখির হাটে পাইট কনুর পাখি এসছে, তো তার কি দাম, এবং টার্কি, সাদা টার্কি মুরগি এসছে, তার কি দাম জানতে হলে ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। এবারে রোজি লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো লাভবার্ডও আছে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন নশো থেকে আর তেরোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে অ্যালবিনো অ্যালবিনো বদ্রি এবং লুটিনো বদ্রি দেখতে পাচ্ছেন, সঙ্গে আরও অন্যান্য বদ্রি আছে। তো এখানে বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন চারশো টাকা থেকে শুরু করে আর সাতশো টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ অ্যাডাল্ট পেয়ার আছে। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন জেপি বদ্রি আছে এক জোড়া, জেপি বদ্রি আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া। এবার একদম অ্যাডাল্ট সানকনুর পেয়ে যাচ্ছেন। অ্যাডাল্ট সানকনুর দেখতে পাচ্ছেন, আর ডিএনএ পেপার করা আছে। অ্যাডাল্ট সানকনুর মাত্র তেরো হাজার টাকা জোড়া, তেরো হাজার টাকা জোড়া এই অ্যাডাল্ট সানকনুরের জোড়াটা পেয়ে যাচ্ছেন। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। একদম অ্যাডাল্ট পেয়ার তেরো হাজার টাকা জোড়া, তেরো হাজার টাকা জোড়ায়। এবারে যে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো চারশো থেকে ছশো টাকা জোড়া। বদ্রি পাখি চারশো থেকে ছশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন চারশো থেকে ছশো টাকা জোড়া।
বন্ধুরা, যারা আমার চ্যানেলে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান তারা অবশ্যই ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, সঙ্গে নাম, লোকেশান এবং ফোন নাম্বার দিয়ে দেবেন। আমি আমার চ্যানেলে ফ্রি অফ কস্টে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও প্রচার করে দেব। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদের বলেছিলাম যে আজকে পাইট কনুর এসছে। দেখুন, আজকে গড়িয়া পাখিরহাটে এই পাইট কনুরটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা জোড়া। দশ হাজার টাকা জোড়া এই সুন্দর পাইট কনুরটা দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। তো যদি কারো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেলারের নাম্বার দিয়ে দেব। আর কারা প্রথমবার এই পাইট কনুর দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে পাইট কনুর কারা এর আগেও দেখেছেন। তো ফার্স্ট টাইম আমি দেখলাম এবং আমার চ্যানেলে আপনাদের দেখাচ্ছি। সুন্দর এই পাইট কনুরের জোড়া পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা জোড়া। হুম তো বন্ধুরা, এই সুন্দর পাইট কনুর যারা নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। দেখুন পাইট কনুর গড়িয়া পাখির হাটের। তো এবারে বন্ধুরা প্যাজলেস ককটেল দেখতে পাচ্ছেন। প্যাজলেস ককটেল যদি নিতে চান তো এই সুন্দর প্যাজলেস ককটেলের জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছ হাজার টাকা জোড়া। ছ হাজার টাকা জোড়ায় প্যাজলেস ককটেল পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। তো বন্ধুরা, এরকম সুন্দর প্যাচলেস ককটেল যারা নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। আর গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে বন্ধুরা টার্কি মুরগি দেখতে পাচ্ছেন। টার্কি মুরগি দু হাজার টাকা জোড়া টার্কি মুরগি। দেখুন, একদম ধবধবে সাদা টার্কি মুরগি দু হাজার টাকা জোড়া। খুবই সুন্দর দেখতে। আর এদের ফুলটা, মানে মাথার যে ফুলটা আছে ওটা যখন লাল হবে তখন একদম অবিকল ময়ূরের মতো দেখতে লাগে। আর এগুলো অনেকটাই বড় হয়, প্রায় আট থেকে ন কেজি ওজন হয়, বেশ বড় সাইজের হয় টার্কি মুরগি। তো যারা নিতে চান টার্কি মুরগি তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে ভিজিট করুন এই সুন্দর টার্কি মুরগিগুলো নিতে। আর পাইট কনুর তো আপনাদের দেখালাম আজকে গড়িয়া পাখির হাটে পাইট কনুর এবং টার্কি মুরগি, সাদা রঙের টার্কি আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা গড়িয়া পাখি, এবারে সুন্দর এক জোড়া জেপি বদ্রি দেখতে পাচ্ছেন। জেপি বদ্রি মাত্র তিন হাজার টাকা জোড়া। কনফার্ম মেল ফিমেল আছে, মেল ফিমেল জেপি বদ্রি আপনারা পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা জোড়া। বাঁদিকে জেপিটা আপনারা পেয়ে যাচ্ছেন ফিমেল আর ডান দিকেরটা মেল।
একদম কনফার্ম মেল ফিমেল পেয়ে যাবেন তিন হাজার টাকা জোড়ায় জেপি বদ্রি। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সুন্দর এই জেপি বদ্রি যারা নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে এসে নিয়ে যেতে পারেন, মাত্র তিন হাজার টাকা জোড়া জেপি বদ্রি। তো এবারে যে লাভবার্ডটা দেখতে পাচ্ছেন এটা দু হাজার টাকা জোড়া, লাভবার্ড দু হাজার টাকা জোড়া, সরি দু হাজার নয়, এটা পঁচিশশো টাকা জোড়া। ইউইন লাভবার্ড আছে, এটাও কনফার্ম মেল ফিমেল আছে, তবুও আপনারা যারা নেবেন তারা অবশ্যই দেখে নিতে পারেন। ইউইন লাভবার্ড পঁচিশশো টাকা জোড়া, সুন্দর ইউইন লাভবার্ড দেখতে পাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া। এবারে যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্রজাতির লাভবার্ড আছে। এই লাভবার্ডগুলো আপনারা পেয়ে যাচ্ছেন তেরোশো থেকে শুরু করে আর পঁচিশশো টাকা জোড়া লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে কিছু সেমি অ্যাডাল্ট আছে এবং কিছু অ্যাডাল্ট লাভবার্ড আছে, তো অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তো সুন্দর সুন্দর লাভবার্ডগুলো যারা নিতে চান তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক জোড়া ব্লু এই ভায়োলেট মাস্ক দেখতে পাচ্ছেন, ভায়োলেট মাস্ক পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা জোড়া। ভায়োলেট মাস্ক মাত্র আটশো টাকা জোড়া, কনফার্ম মেল ফিমেল এটা আছে। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই নিয়ে যেতে পারেন আঠারোশো টাকায় জোড়ায় এই সুন্দর ভায়োলেট মাস্ক। এটাও অ্যাডাল্ট পেয়ার আছে। তো বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিও দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে দেখতে পাচ্ছেন খরগোশ, তো এখানে খরগোশ আপনারা পেয়ে যাচ্ছেন চারশো টাকা জোড়া থেকে ছশো টাকা জোড়া পর্যন্ত খরগোশ আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক ফিঞ্চ পাখি দেখতে পাচ্ছেন, এখানে ক্রেস্টেড বেঙ্গলিও আছে। ক্রেস্টেড বেঙ্গলি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা জোড়া। আর বেঙ্গলি ফিঞ্চ আছে, বেঙ্গলি ফিঞ্চ তিনশো টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ আছে সাড়ে তিনশো টাকা জোড়া এবং লং টেল ফিঞ্চ আছে নশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, বেশিরভাগ কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে। হুম, তো এখানে যে কাকু ভিডিওতে আপনারা দেখলেন, মাঝে মধ্যেই কাকু আমার সঙ্গে আলাপ করে। তো আপনারা যারা হাটে আসেন প্রত্যেকের সঙ্গে মোটামুটি দেখা হয়, খুব ভালো লাগে। তো আপনারা গড়িয়া পাখির হাটে আসুন, আর যারা নতুন আসছেন অবশ্যই দেখা করবেন। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তো সবাই পাশে আছেন বলে আপনাদের জন্যই কিন্তু প্রত্যেক সপ্তাহে আমি গড়িয়া পাখির হাটে ভিজিট করি। তো এই সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চ আর বেঙ্গলি ফিঞ্চগুলো দেখছেন, জেব্রা ফিঞ্চ সাড়ে তিনশো টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চ তিনশো টাকা জোড়া। এবারে দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো সাইড কোনুর বাইশশো টাকা জোড়া, ইয়েলো সাইড কোনুর বাইশশো টাকা জোড়া। পাখি যেমন দুর্দান্ত কোয়ালিটির সেরকম কালার আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এই সুন্দর ইয়েলো সাইড কোনুর যারা নিতে চান তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। ডিএনএ পেপার তো অবশ্যই পাবেন, পায়ের রিং দেখেই বুঝতে পারছেন যে ডিএনএ পেপার করা আছে। আর পাখির কালার খুবই দুর্দান্ত colour, double red factor colour আছে। তো যারা এই ধরনের পাখি নিতে চান তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। তো এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো থেকে আর আঠেরোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারেন। পনেরোশো থেকে আঠেরোশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনো পর্যন্ত চ্যানেলটি। এবারে সুন্দর এক জোড়া পার্ল প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন। পার্ল প্যাচলেস ককটেল আপনারা পাঁচ হাজার টাকা জোড়ায় পেয়ে যাবেন। আর এখানে কালো ককটেল এবং লুটিনো ককটেলের জোড়াটা আছে, ওটা আপনারা পেয়ে যাচ্ছেন তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন, তেরোশো টাকা জোড়ায় লুটিনো এবং কালো ককটেলের জোড়া। কালোটা ফিমেল আছে, লুটিনোটা মেল আছে। বন্ধুরা, যারা আমার চ্যানেলে বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চাইছেন তারা অবশ্যই আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও দিতে পারবেন। তো আপনারা যে বার্ড সেল করবেন তার ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, আমি আমার চ্যানেলে ফ্রি অফ কস্টে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও প্রচার করে দেব। তো এবারে দেখতে পাচ্ছেন এক জোড়া সানকনুর মাত্র তেরো হাজার টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। তো এখানে ডিএনএ পেপার সমেতই আপনারা এই পাখিটা পেয়ে যাবেন। এই দেখুন, এটাও কিন্তু সেমি অ্যাডাল্ট পাখি আছে, তেরো হাজার টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সুন্দর শানকনুরের জোড়াটা ডিএনএ পেপার সমেত পেয়ে যাচ্ছেন তেরো হাজার টাকা জোড়া। এবারে দেখতে পাচ্ছেন বেঙ্গলি ফিঞ্চ, বেঙ্গলি ফিঞ্চ তিনশো টাকা জোড়া। জাভা পাখি আছে চারশো টাকা জোড়া, সাদা এবং কালো জাভা চারশো টাকা জোড়া। বন্ধুরা, যারা প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে আসেন তারা অবশ্যই অবশ্যই আমার সঙ্গে দেখা করবেন, আপনাদের সঙ্গে দেখা করতে খুবই ভালো লাগে। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ, এখানে ইয়েলো গোল্ডেন পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ ষোলোশো টাকা জোড়া, আর ক্রেস্টেড বেঙ্গলি আছে সাতশো টাকা জোড়া, অ্যালবিনো লংটেল আছে, অ্যালবিনো লংটেল পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা জোড়া, আউল ফিঞ্চ আছে পনেরোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে এক ঝাঁক পাইনাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। পাইনাপেল কনুর পেয়ে যাচ্ছেন বাইশশো টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর দু হাজার টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। তো এখান থেকে আপনারা চাইলে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। তো এখন যে কনুর পাখিগুলো দেখতে পাচ্ছেন এটা গড়িয়া পাখির হাটে। আর ভিডিওতে যে দামগুলো বলা হয় এগুলো খুচরো দাম, সেলারদের থেকেই জেনে বলা হয়। তো আপনারা যারা পাখি নিতে আসবেন খুচরো দামেই নিতে পারবেন। আর যারা পরিমাণে একটু বেশি পাখি নেবেন তারা পাইকারি রেট পেয়ে যাবেন। তো এবারে এক ঝাঁক কালো ককটেল সঙ্গে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন। কালো ককটেল বারোশো টাকা জোড়া এবং লুটিনো ককটেল পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে পাল ককটেল আছে ষোলোশো টাকা জোড়া। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলের মাধ্যমে বিভিন্ন বার্ড সেলিংয়ের ভিডিও দেখতে পান। ব্রিডারদের ঘরের থেকে যারা পাখি নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে বার্ড সেলিংয়ের ভিডিও দু একটা করে দেয়া হয়। আর সেই সঙ্গে গড়িয়া পাখির হাটের কি দাম যাচ্ছে কোন পাখির সেটাও আপনাদের জানানো হয়। তো আমার এই চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা অবিলম্বে সাবস্ক্রাইব করে ফেলুন। আর প্রতিনিয়ত নোটিফিকেশান পাওয়ার জন্যে আপনারা নোটিফিকেশান চিহ্নটি অন করে রাখবেন, যে বেল আইকনটি আছে ওটা অন করে রাখবেন। অল নোটিফিকেশান অপশানে গিয়ে ওটাও অন করে দেবেন। প্রত্যেক সপ্তাহে বার্ড সেলিংয়ের ভিডিও আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ফিঞ্চ পাখি, জেব্রা ফিঞ্চ বর্তমানে খুবই হাই রেটে চলছে। তো জেব্রা ফিঞ্চ সাড়ে তিনশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তো বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত প্রত্যেকটা পাখিরই কিন্তু দাম বাড়ছে। তো এবারে লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন নশো টাকা জোড়া, লং টেল ফিঞ্চ নশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লং টেল ফিঞ্চ নশো টাকা জোড়া।
গড়িয়া পাখির হাটে যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে দেখুন বাচ্চা কনুর পাখি, এখানে ইয়েলো সাইড কনুর, পাইনঅ্যাপেল কনুর সব কিছুই পাওয়া যাচ্ছে। একদম বাচ্চা পাখি দেখুন, সবে মাত্র পালক উঠেছে, এরা এখনো ভালো করে খেতে পারে না। হ্যান্ডটেম করে যারা মানুষ করতে চান তারা অবশ্যই এই কনুরগুলো নিয়ে যেতে পারেন। এক দু পিস হ্যান্ডটেম পাখি বাড়িতে রাখলে খুবই ভালো লাগে। তো এই হ্যান্ডটেম পাখি যারা নিতে চান তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। মাত্র ষোলোশো থেকে আঠেরোশো টাকা জোড়ায় এই হ্যান্ডটেম কনুরগুলো পেয়ে যাবেন। এবারে দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো সাইড এবং পাইনঅ্যাপেল কনুর। এই জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন বাইশশো টাকা জোড়া। বাইশশো টাকা জোড়ায় এই ইয়েলো সাইড এবং পাইনঅ্যাপেলের কনুরের জোড়াটা পেয়ে যাচ্ছেন। নন ডিএনএ পাখি আছে। এবারে ব্লু ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, ব্লু ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। ব্লু ইয়েলো সাইড কনুর পাঁচ হাজার টাকা জোড়া, এটাও নন ডিএনএ পাখি আছে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময় এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা আমার চ্যানেলে বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান তারা অবশ্যই আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। সঙ্গে আপনাদের নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে দেবেন। আমি আমার চ্যানেলে ফ্রি অফ কস্টে সম্প্রচার করে দেব। তো এবারে দেখতে পাচ্ছেন সাদা ইঁদুর। এখানে সাদা ইঁদুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকা জোড়া। সাদা ইঁদুর দুশো টাকা জোড়া। দুর্দান্ত দেখতে, রেড আই আছে, দেখুন কত সুন্দর। এই সাদা ইঁদুর যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। শুধু সাদা ইঁদুর নয়, এখানে গিনিপিগ, খরগোশ সব কিছুই পাওয়া যায়। সঙ্গে টার্কি মুরগি তো আপনাদের দেখালাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন।